স্বাস্থ্য কর্মীদের সাহায্যে পরিষেবাগুলি কী কী? উত্তর হবে এক নম্বর প্রতিষেধক দেওয়া, দুই নম্বর স্বাস্থ্য পরীক্ষা করা, তিন নম্বর অসুস্থ শিশু ও মাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা, চার নম্বর মা, শিশু ও সাধারণ মানুষকে স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষা দেওয়া, পাঁচ নম্বর গর্ভবতী মায়েদের প্রাক প্রসবকালীন ও প্রসূতি মায়েদের স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে পরামর্শ দেওয়া, ছয় নম্বর পরিপূরক পুষ্টির খাবার তৈরি করা ও পরিবেশের ব্যবস্থা করা, সাত নম্বর প্রতি মাসে শিশুদের ওজন নেওয়া ও তাদের বৃদ্ধি ও বিকাশের পর্যালোচনা করা, আট নম্বর শিশুর খাদ্যাভ্যাস ও বাড়িতে যত্নের বিষয়ে মায়েদের পরামর্শ দেওয়া এবং হাতে কলমে দেখিয়ে দেওয়া, যেমন মায়েদের দুধ খাওয়ানোর উৎসাহ ও পরামর্শ দেওয়া। ছয় মাস বয়সের পর শিশুদের আধাশক্ত খাবার খাওয়ানোর বিষয়ে মা ও পরিবারের অন্যান্য সদস্যদের পরামর্শ দেওয়া। আট নম্বর মায়েদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা। নয় নম্বর গ্রামের শিশু ও মহিলাদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দেওয়া। দশ নম্বর দরিদ্র পরিবারের ও দূরবর্তী এলাকার মা ও শিশুদের এই পরিষেবায় আনার পরিকল্পনা করা এবং তাদেরকে সাহায্য করা।